প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের শরীরের কোষগুলো প্রতিদিন অসংখ্য শত্রুর আক্রমণের শিকার হচ্ছে, ফলে ত্বকের বয়স দ্রুত বেড়ে যাচ্ছে, চোখের সমস্যা, দুর্বলতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। এই কারণেই অনেকেই অল্প বয়সেই ক্লান্তি, চুল পড়া বা ত্বকের উজ্জ্বলতা হারানোর সমস্যায় ভুগছেন। তাই আজকে আমরা আলোচনা করব এমন একটি মেডিসিন নিয়ে, বলছি AstriVit ক্যাপসুলের কথা। আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব AstriVit ক্যাপসুল নিয়ে। AstriVit ক্যাপসুলটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। AstriVit ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে আমাদের বাংলাদেশের সুনামধন্য company Radiant Pharmaceutical Limited. AstriVit ক্যাপসুলটির উপাদান হচ্ছে astaxanthin 4 milligram, ভিটামিন সি 60 milligram, ভিটামিন ই 10 milligram. কার্যকারিতা, ইউজ অ্যান্ড বেনিফিট। astaxanthin এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ফ্রি রেডিক্যাল কমিয়ে কোষকে সুরক্ষা দেয় এবং ত্বকের উজ্জ্বলতা ও আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে এবং ত্বক থেকে বয়সের ছাপ কমাতে সাহায্য করে এবং চোখের স্বাস্থ্য রক্ষায় বিশেষ করে রেটিনার কার্যকারিতা উন্নতিতে সাহায্য করে এবং ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, মাংসের পেশির ক্লান্তি কমাতে সাহায্য করে। ভিটামিন ই ইহা কোষ ঝিল্লিকে সুরক্ষা দেয় এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং প্রজনন ক্ষমতা উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে এবং আয়রন শোষণে সহায়তা করে, ত্বক ও চোখের ইমিউনিটি সিস্টেমকে সুরক্ষিত রাখে। AstriVit ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দৈনিক একবার সেবন করা যেতে পারে। তবে ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ক্যাপসুলটি সেবনের ফলে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা, পেট ব্যথা, ডায়রিয়া, অ্যালার্জি সহ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার। গর্ভ অবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ক্যাপসুলটি সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলি প্রতিদিন নিয়মিত দেখতে থাকুন। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন এবং প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন।